তিনটি অভ্যাস যাদের তাদের সাথে উঠবেন না বসবেন না চলবেন কয়টি অভ্যাস এ আল্লাহ বলেন কলা তুতে আপনি অনুসরণ করবেন না তাদেরকে চলবেন না তাদের সাথে বসবেন না তাদের সাথে সম্পর্ক রাখবেন না তাদের সাথে তিনটি বদ অভ্যাস যাদের এক মান আকফাল না

এমন কিচ্ছু বাইরে নাই শুধু দুনিয়া শুধু বেড়া শুধু বেড়ি শুধু ভাত, শুধু শুধু লাউ কদু শুধু ফাঙ্গাস শুধু শুধু তেলাফিয়া এই দুনিয়া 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 এই নিয়েই কথাবার্তা নিয়েই আলাপচারিতা আল্লাহর নাম নামাজের কথা আখরাতের কথা যার জবানে নাই যার দিলে নাই যার উচ্চারণে নাই আল্লাহ বলে বন্ধু তার সাথে উঠবেন না বসবেন না চলবেন না সম্পর্ক রাখবেন বুঝলেন মোমেন কার সাথে থাকবে এক নাম্বার যার অন্তর আমার স্মরণ থেকে খান আরে তুই কি মানুষ রে বেড়া তিনটা বাজে তার লগে বাইরে ছেলে এই ছেলেরা আরে একটা ছেলে হইলে একটা ছেলে বুঝো তুমি যদি মার সন্তান হও তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো তোমার বাবা মুসলমান তোমার মা মুসলমান একটা ছেলে আমার কথা শোনো একজন তিনটা বাজে বাইরে ফোলাডির লগে রাতের ১০টা পর্যন্ত আড্ডা দিলা সাত ঘন্টা একটা ছেলে তোমার একবার বললো না যে দোস্ত আসরের নামাজ পড়তি না মা নামাজ পড়তি না এশার নামাজ পড়তি না তুমি কোন দুঃখে এই ইবলিসের লগে চললা এ তো শয়তান কথা বলেন না কেন এগুলো শয়তান না তো কার লগে চললা আপনারা ইবলিস রে দেখছেন নি কেউ দেখছেন নি কেউ আপনারা আমি দেখছি আমি নিয়মিত দেখি কোরআনে আল্লাহ বলছি ইবলিস ইন্না শৈতান মানুষের প্রকাশ্য শত্রু আদু যে কোনো শয়তান কি শত্রু প্রকাশ্য শত্রু কি শত্রু কন্যা আল্লাহ শয়তান প্রকাশ্য শত্রু তো আপনি দেখতেন না কেন না দেখলে তো গোপনে কইলে গোপন শত্রু কইতে হলো বোঝেন নাই আপনি কথাটা হ্যাঁ বুঝা গেল প্রত্যেকটা গুনা যেখানে সোয়ার হয় যার উর্ফে সওয়ার হয় তে শয়তান আপনি শয়তান দেখতেন না কেন

দুই নাম্বার ওয়াত্তাবা আহা আহু আল্লাহ বলে বন্ধু জীবনটা যার মনের ইচ্ছা মতো চালায় কোরান কোথায় সুন্না কোথায় আল্লাহ কোথায় ইসলাম কোথায় আল্লাহর হুকুম কই রসূলের সুন্নাত কই কিচ্ছুর কোন খবর নাই তার মনে যা চায় সেভাবেই চলে আল্লাহ বলে বন্ধু এমন মানুষের সাথে বসবেন না জন্য বলি চাচারা বাবারা যেই পাঁচ জনের লগে আপনি প্রত্যেক দিন বিকাল বেলা বসে তারা তো বিড়ি খায় পাঁচজন বিড়ি খাওয়ি লগে বইলে ফেরেশতা তো আপনারে এর মধ্যে আপনি যে বইছেন ফেরেস্তা আপনারে মনে করবে এই পাঁচ জনের লগে এবটা হলো জোনায়দ বাগদাদি তো কি আব্দুল কাদের জিলানি কি কোন একজন বুজুর্গের নাম কোন এবারে একটা কিছু কম আমনে কোন ডকের কি বোঝা যায় না আমনে যে সিকন টুলের মধ্যে চা দোকানে ছয় জনের লগে বইয়া বইয়া টেলিভিশন দেখেন আমনে কি ডকের মানুষ বোঝা যায় না হ্যাঁ বইয়া কক কই বালা মানুষ তো দেখি না দেখবেন আমনে চাচা বালা মানুষ আমার লগে আইবেন আপনি আমার মাদ্রাসার মধ্যে পঁচাশি জন ছাত্র হেপস খানায় পড়ে শুধু হেপস খানা মোট ছাত্র চারশো আলহামদুলিল্লাহ তো এরা রাত্রে সাড়ে তিনটা বাজে উঠে রাত সাড়ে তিনটা বাজে এই মাসুম বাচ্চারা যখন ওঠে আল্লাহর কোরআন নিয়ে পড়তে বসে আপনি এটা একবার দেখলে না বুঝবেন ভালো মানুষ কারে সাধু অনেক কীর্তেন টুয়ান বালা মানুষ বিড়িখানার ফাঁকি দিয়ে বালা মানুষ টুয়ান কীর্তেন রঙিন টেলিভিশনের রাক্ষসের মতো আক করে টেলিভিশন চান আপনি কীর্তেন ভালো মানুষ টুয়ান আপনি কোথায় পা ভালো মানুষ তো চা দোকানে থাকে না ভালো মানুষ তো টেলিভিশনের আড্ডায় থাকে না ভালো মানুষ তো বিড়ির আড্ডায় থাকে না ভালো মানুষ যদি খোদার কসম না থাকতো আল্লাহর জমিন চাঁদ উঠতো না সূর্য উঠতো না নেককারের জন্য আল্লাহ দুনিয়া সাজাইছে সিটার বাকফার বেইমান নাফরমান ফরমান নেককারের উচিলা খাইয়া দেয় আরে বেটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুইজন সাহাবী আর দুই ভাই আমি নিজে এই হাদিস পড়াইছি দুই ভাই আপন দুই ভাই একজন কামাই রোজগারি করে আরেকজন নবীর কাছে হাদিস শিখে সারাক্ষণ নবীজির কাছে এলেম শিখে আর কি তো ওই ভাই একদিন আইসে নবীজির কাছে বলছি ইয়া রসুল আল্লাহ তে একটা কাম করে না হাদিস এটা একটা কাজও করে না সারাক্ষণ আপনার কাছে এলেমের জন্য পড়ে থাকে হ্যাঁ হাদিস শিখার জন্য আমি একলা কষ্ট হয় আমার আল্লাহ নবিসল্লা সাল্লাম বলছেন লাল্লা কাতুর জাকুল বিহী সাহাবি শোনো ওই ব্যাটারে কইছে বড় মিয়ারে আল্লাহ আল্লাহ তার বরকতে তোমারে খাওয়ায় কার বরকতে তাহলে বে এলমের বরকতে এ আল্লাহর কোরান যারা মাদ্রাসায় ছেলেরা মেয়েরা পড়ে খোদার কসম তাদের বরকতে আমরা বাকিরা খাই আমার সাহেব লামা মুফতি মুশতাকর্ণ বিষয়ে বলে বলে এক রাত্রে শহরে বন্দরে যে জিনা ব্যাবিচার মদ জুয়ার আড্ডা হয় বড় বড় শহরে এক রাতেই গজব দিয়ে উল্টে এলাউনের কথা কিন্তু জায়গায় জায়গায় ফাঁকে ফাঁকে বিভিন্ন মাদ্রাসা হেফসখানা রাতের তিনটা বাজে ছেলেরা যখন উঠা যায় আল্লাহর কোরআন নিয়ে বসে তো রব্বুল আলমিন বলে আ চেয়েছিলাম আজাব দিয়ে ধ্বংস করে দিতে কিন্তু তোরা উঠে গেলি তোদের হাতে আমার কোরআন দেখে আমি কেমনে আজাব দিই ঠিক আছে যা তুলে নিল আল্লাহ বলেন মনের ইচ্ছা মতো যে চলে বন্ধু তার সঙ্গে বসবেন না তিন নাম্বার ও কানা আমরুহু ফুরুত রব্বুল আলমিন বলেন বন্ধু প্রতিটা গুনার কাজে যে সীমা লঙ্ঘন করে এমন সীমা লঙ্ঘনকারী সাথে আপনি বসবেন না একটা তো হইল গুনা কোনোদিন ভিন্নারি দেখে ফেলছেন গুনা হয়েছে তাও বা করে নিছেন আল্লাহ ভুল করে ফেলছি আর একটা হলো আপনার জিন্দিগি টেলিভিশন দেখা রেখে সীমা লঙ্ঘন না একটা হলো গুনা হয়ে গেছে বিশা কথা একবার কইয়ে লাইছেন আপনি ব্যাখ মনের ব্যাখ্যাল কইয়া লাইছেন অত আল্লাহ মাফ করে দেন ভুল হয়েছে আর বলবো না আর একটা হলো ওজনে কম দাও এটাই আপনার ব্যবসা আপনার সিস্টেমে এটা আপনি কাস্টমারের লোক কাঁচা মিশা কথা আছে না এমন কথা বলেন তিরিশ বছর এই ডাকাইতে এক তালে ব্যবসা করতে আসে যে প্রতিদিন ওজনে কম দে তিন নম্বর মালেরে রে ছয় নম্বর মালেরে রে কয় এক নম্বর কয় যে এই জাফান থেকে আমরা বাড়ির উদনে হালাইছিল এয়ারপোর্টও আইসে না ডাইরেক্ট এন্দে যাইতে সময় বিমান জাফানেরতে যাইতে সময় এন্দে হালাই দিয়ে গেছে যে ডাইরেক্ট জাফানি মানে আমরা আমরা সালে ফুটছি জাফান থেকে এরকম মৃত্যু আছে কিনা না বলেন আছে কয় এই কার্ডটা হারাম হয়ে যাবে এই ব্যবসাটা হারাম মরা বাপের কসব মানে জিডা সামনে পাইবো কাঠ

এতে হয়তো ফেঁকের মধ্যে শরীরটা বড়াই লাইছে এ তারে গজব দিয়া লাইছে জাগা তোর খুদার গজব করুক তুই এই মাত্র করে মা তুমি কারে গজব দিলা আর মাত্র আপন স্বামী তে বেড়ার অহ রহ কি দেয় গজব দেয় আছে না মহিলা এ বের এবে আপন স্বামী স্বামী কেমনে লানত লাল দেয় সন্তানকে কিভাবে লানত দেয় স্বামীর মাকে কিভাবে অভিশাপ দেয় তোমার শাশুড়ি হতে পারে অপছন্দ হয়েছে কোন আচরণ তাই বলে তোমার স্বামী সেই শাশুড়ি তোমার স্বামীর তো মা ঠিক কিনা বলেন না কেন বেচারার জান্নাত তো তার মায়ের পায়ের নিচে তুমি যে তারে সরাইয়া লাইলা তুমি যে তারে আলগা করে লাইলা এই বেচারা এই ছেলেটাকে তোমার স্বামীটাকে তো তুমি চিরতরে জাহান্নামের দিকে টুকিয়ে দিলা তোমার একটু সুখের লাগিয়া তুমি স্বামী বেচারারে শেষ করে দিলা ওই ছেলেটার জীবন শেষ করে দিলাম মার অভিশাপে বাবার অভিশাপে সন্তান নামই হবে না কথা বলেন না কেন তখন জাহান নাম থেকে বাঁচাবে স্ত্রী মার অভিশাপ যখন পড়বে তো স্ত্রী বাঁচাই দিবে না বাবার অভিশাপ যখন পড়বে তো স্ত্রী বাঁচাই দিবে না খেয়াল করে ছেলেরা বাবার বলেন হ্যাঁ স্ত্রী কি স্ত্রীর হক দেন স্ত্রীকে স্ত্রীর প্রাপ্যদের স্ত্রীর উপরে জুলুম করবেন স্ত্রী জীবনের সঙ্গী ভালোবাসার সঙ্গী দয়া সঙ্গী স্ত্রী কলিজার মায়ী স্ত্রীবাস স্ত্রীকে সর্বোচ্চ ভালোবাসা এটা কোনো গুণা না কারণ এটা হালাল কথা বলেন না কেন কিন্তু তাই বলে মার উপরে জুলুম না এটা না বাবার উপরে জুলুম করবে না স্ত্রীর হক স্ত্রীকে মার হক মাকে আহা কত পরিমাণ আজকে সন্তান ছয় মাস লাগে না মা বাফ থেকে সন্তান স্ত্রীর প্ররোচনায় আলাদা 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 মা বোঝেন তো সে তো আগে পড়ালেখা করছে কাম কাজ শিখছে না রানতে আরে না এত বড় সংসার বোঝেন তো মা আমি আপনাকে ওদিকে খেয়াল রাখবো মা হ্যাঁ বদ নিক গাই শহরে কি সুন্দর আলা কি সিহন কথা কইলেন আপনি আমনে শুধু ভাত খান আমার মাছি রাখা যাব আপনি কার কলিজার মধ্যে দাগ দিয়ে গেলেন আপনি খবর নাই না সুখ ঠিক আছে দুনিয়া আর কি আখেরা অতএব কথা শেষ পরের আয় আতের মধ্যে অকুলিল হাকুমের রব্বিকুম আল্লাহ বলে বন্ধু আমার পক্ষ থেকে সত্য কথা আমি বলে দিলাম তমাং শাহ আফাল ইউমিন অমাং শাহ আফাল ইয়াকফুর যার ইচ্ছা ইমান আনুক যার ইচ্ছায় কুফুরি করুক মনে রাখবেন ইন্না না আহ তা দে না আলি গ আমি সমস্ত পাপী নাফমানের জন্য এমন জাহান্নামের আগুন রেডি করছি যে আগুন মাঝখানেও আগুন চতুর্দিকের বেষ্টুনির মধ্যেও আগুন

কত নিকৃষ্ট ঠিকানা আমার বাপ অতএব আজকে রাত গভীরে এই কথাটাই শুধু আপনাদেরকে বলতে চাই ওই ওই আঠাশ নম্বর আয়াত দ্বারা বোঝা গেল একজন মুসলমান যুবক হও আর বুড়া হন আপনার সঙ্গী আপনার আপনজন আপনার সম্পর্ক আপনার আন্তরিকতা হবে ইমানদার কার সাথে বলেন না নামাজির সাথে নামাজির সাথে কোন পাপী কোনো সীমা লঙ্ঘনকারী কোনো নাফরমান তার সাথে স্বাভাবিক দুনিয়া চালবে আমি খরচা কিনছি খরচা দিছি আমি গাড়ি টুরছি গাড়িতে নামছি আমার লেনদেন দুনিয়া এটা ঠিক আছে এটা তো কাফের লগো করা যাবে কথা বলেন কিন্তু বন্ধুত্ব উঠা বসা সম্পর্ক ফ্রেন্ড আন্তরিকতা ঘনিষ্ঠতা এটা যেন কোনো নাফরমানের সাথে না হয় নাফরমানের সাথে মোবাইলে তোমার ফেসবুকে তোমার বন্ধু পৃথিবীর কাফেররাও বেঈমানরাও তুমি জানো না সবার সাথে বন্ধুত্ব এটা হারাম বেঈমানের সাথে মোমেনের কি হইতে পারে না তোমার ফ্রেন্ড এই কথার নাম দিয়া এই লিস্টে কোন ইমানদার নেককার ছাড়া অন্য কারো নাম আসতে পারে এর আষ্ট হাজার ফ্রেন্ড হ্যাঁ এ দুটি ফ্যান তুমি ফিন্দ ফুল ফ্যান ফিন্দ কেমনে তুমি তো ফুল আড়াই তোলে ফ্যান ষাট গাও তো কেমনে আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় অতএব আমার বাপ আমরা কি বুঝাইলাম বুঝাইলাম এটা সঙ্গী বানাবেন কাকে ইমানদার বলেন না বলেন নেককার নবীজি বলছে আলমার উ আলা দিন খালিলিহি ফাল ইয়ানজুর আহাদুকুম মান ইউখালিল নবীজি বলেন প্রত্যেক মানুষ তার বন্ধুর রঙ্গে গুণে গুণান্বিত হয় অতএব তোমরা খেয়াল রেখো কাকে বন্ধু বানাচ্ছ এই হাদিসটা পড়ছিলাম অতএব দয়া করে আজকে এই উখারি মাদ্রাসা আমার ভাই আমার অনেক অনুরোধ করে অনেক আগে এই দাওয়াতটা নিছে আল্লাহর দয়ায় আশা হইছে আপনারাও বসছেন কষ্ট করে আপনাদের কাছে আমার মেহরবাণী করে অনুরোধ একটি মাদ্রাসা তিনটা জিনিস চায় এক নম্বর দোয়াউল মুস্তিমিন মুসলমানদের দোয়া আপনারা দোয়া করেন আল্লাহ যেন এখ্লাসের সাথে মাদ্রাসাটাকে কায়েম করে দেয় দুই নাম্বার আতফালুল মুসলিম মাদ্রাসা মুসলমানের সন্তান কি চায় বলেন না আপনার সন্তান আপনার ছেলে আপনার মেয়ে তারা যদি দিন না শিখে শিখবে কি হিন্দুর ফুতে ইয়াহুদির ফুতে কার ফুতে মুসলমানের সন্তান মুসলমানের সন্তান মুসলমানের সন্তানকে দিন শেখাইতে হবে আর শেখুল আদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ বলতেন যে এক মুমেনের যার মধ্যে নবীর ভালোবাসা আছে তার ভালোবাসার এটাও একটা প্রমাণ যে সে নিজের বংশধরকে দিন শেখায় কেন কজে সে বিশ্বাস করে যে আমার সন্তান যদি আলেমা আলেমা হয় নবীর ওয়ারিস হবে আর নবীর সাথে আমার সন্তানের নামও জুড়বে ওয়ারিসের তালিকায় এটা তো আমার রসুলের প্রতি ভালোবাসা আমার মহাব্বতের একটা চূড়ান্ত ছিল এই জন্য দুই নম্বর সন্তান তিন নম্বর আমসলিমিন মুসলমানের দানসদ আপনাদের দাম আপনাদের দান আপনাদের সাদা কাজ মধ্যে যারা গুনার পরিবেশ ছড়ায় তারা এখানে দিবেন দিবে কি তারা সবার নজর মাদ্রাসার মধ্যে কি কি ত্রুটি আছে এক সুতা চুনের থেকে পান খসলে পানের থেকে চুন খসলে হাজার ক্যামেরা রেডি নাই উদ্দেশ্য একটাই মুসলমানের কাছে মাদ্রাসাকে ঘৃণিত করা